বুধবার দুপুরে মায়াপুরের গৌরনগর মোড় থেকে ইস্কনের প্রধান গেট রাস্তার দুই পাশে সরকারি জমি দখল করে রাখা অবৈধ দখলদারদের হটাতে অভিযানে নামল পঞ্চায়েত ও পুলিশ প্রশাসন। আগামী রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে মায়াপুরে প্রচুর মানুষের সমাগম ঘটবে। সে কথা মাথায় রেখে ও অবৈধ দখলদারি হটাতে বুধবার থেকে শুরু হয় অভিযান। মায়াপুর গৌরনগর মোড় থেকে ইস্কনের প্রধান গেট পর্যন্ত রাস্তার দুই পাশে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে রাখা অস্থায়ী দোকানদারদের একদিন ও যেসব বৈধ দোকানের শেড সরকারি জায়গার উপর রয়েছে সেগুলি সরিয়ে ফেলার জন্য দুই দিন সময় দেওয়া হয়েছে বলে জানান নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ। পাশাপাশি তিনি বলেন, মায়াপুর একটি আন্তর্জাতিক তীর্থকেন্দ্র। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম হয় মন্দির নগরী মায়াপুরে। সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়াপুর হুলোরঘাট থেকে গৌরনগর মোড় পর্যন্ত রাস্তা চওড়া করার জন্য বেশ কয়েক কোটি টাকা বরাদ্দ করেছিলেন। তাপসবাবু বলেন, সে সময়ও জবরদখল ছিল। সেই জবরদখল সরিয়ে রাস্তা চওড়া করার কাজ সম্পন্ন করা হয়। তাপসবাবুর অভিযোগ, মাত্র এক থেকে দেড় বছরের মধ্যে ফের জবরদখল। বিষয়টি বারবার প্রশাসনের কাছে জানিয়েও তারা যথাযথ ব্যবস্থা নেয়নি। প্রশাসনকে জানানোর চিঠির প্রতিলিপিও আমাদের কাছে আছে বলে জানান পঞ্চায়েত সমিতির সহসভাপতি। বুধবারের অভিযানের বিষয়ে তাপসবাবু বলেন, আজ থেকে এক বছর আগে জবরদখল মুক্ত করেছিলাম। আজ আবারও করজোরে প্রতিটি জবরদখলকারীদের বলেছি, আপনারা সাধারণ মানুষের স্বার্থে দখল করে রাখা জায়গা ছেড়ে দিন। এদিনের অভিযানে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন মায়াপুর বামনপুকুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৈত্রী ঘোষ, পঞ্চায়েত সদস্য ও পুলিশের একাধিক আধিকারিক।
দেখুন, এটা আপনারা নিশ্চয় অবগত আছেন, এখানে খুব মানে এটা আন্তর্জাতিক তীর্থস্থল মায়াপুর। এই মায়াপুরে বহিরাগত পুণ্যার্থী বা তীর্থযাত্রী যারাই আসেন আর আপামর সাধারণ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু মুসলমান প্রত্যেকের অনুষ্ঠানে প্রচুর লোক সমাগম হয়। সেই কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এখানে কিন্তু একটা বিশাল কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল রাস্তাটা চওড়া করার জন্য। আপনারা দেখে থাকবেন তখনও জোরহাত করে জবরদখল ছিল, তখন জোরহাত করে জবরদখল উঠিয়ে এই রাস্তাটাকে সম্পূর্ণ করা হয়েছিল। এখনো হয়তো এক বছর দেড় বছর হলো, এর মধ্যে আবারও জবরদখল। আমরা কিন্তু প্রশাসনকে বারবার এটা বারবার বলে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাববেন বা বলবেন যে বাংলার মুখ্যমন্ত্রী বলছে বলে আমরা এই কাজে সামিল হয়েছি, কিন্তু আমাদের লিখিত যে চিঠি করেছি তার রিসিভ কপি আমাদের আজ কাছে কিন্তু আছে।
আমরা এক বছর আগে যেটা দখল মুক্ত করেছি, আপাতত সেইটার লক্ষ্যে আমরা সেই দখল মুক্তটা করার জন্য সবার কাছে আবেদন করছি। আপনাদের মাধ্যমেও সেটা আমি আবেদন নিবেদন আপামর মায়াপুরবাসীর কাছে, নবদ্বীপ ব্লকের প্রতিটি মানুষের কাছে এই বার্তাটা আপনারা পৌঁছে দেবেন, এই অনুরোধ রাখছি।
কতটা সময় সময় দিলেন?
আজকে থেকে শুরু হলো, বিগত দিনে আমরা আগেও শুরু করেছি, বারবার বলে যাচ্ছি কিন্তু।
কদিন সময় দিয়েছেন তাদের?
আমরা যেগুলো ছোট আছে সেগুলো আমরা একদিন, যেগুলো সেট ভেট করে রেখেছে সেদিন দুদিন সময় দিচ্ছি।